হাটহাজারী উপজেলার নাঙ্গলমোড়া খেলোয়াড় সমিতির উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। 30 জানুয়ারি বৃহস্পতিবার নাঙ্গলমোড়া শামসুল উলুম ফাজিল মাদ্রাসার মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এইচ.এম. হুজ্জাতুল ইসলামের সভাপতিত্বে বখতিয়ারুল ইসলাম বাচ্চু ও মোহাম্মদ ওয়াহিদুল আলমের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা মীর কাশেম, আব্দুর রশিদ মেম্বার, সেলিম হাসান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুন্সি, আহসান মাসুম, দিদারুল আলম মুন্সি, মনির আহমদ, মাওলানা নুরুল আবসার, বাবুল, নুরুল আমিন, ওমর ফারুক, রফিক, মুর্শেদুল আলম, তাজুল ইসলাম, নুরুল আবসার সুমন, আব্দুল করিম, জাফর, ইলিয়াস ইবলু, নজরুল জমির, এইচ.এম. হেলাল, আব্দুল হালিম, রায়হান রহমান, বাবুল রহমান, লোকমান, দুলাল, ইয়াসিন, তানবীর, সাইদুল, রাসেল, জামাল, মোফাচ্ছেল সহ আরও অনেক। অনুষ্ঠানে কয়েক শতাধিক গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।